পৃথিবীর শুরু থেকেই সমুদ্র জয় মানে ছিল বিশ্ব বাণিজ্যকে নিয়ন্ত্রণ করা। তাই যুগে যুগে রাষ্ট্রগুলো জাহাজ বানাতে ব্যস্ত হয়ে পড়ে। এক সময়ের ছোট্ট বাংলাদেশও বিশ্ব বাণিজ্যে টিকে থাকতে জাহাজ আমদানি করত, অথচ সেই বাংলাদেশই আজ জাহাজ রপ্তানি করছে, বিশ্বের বড় বড় রাষ্ট্রের নিকট জাহাজ পাঠাচ্ছে। এবার তো সামরিক শক্তিতে শীর্ষে থাকা তুরস্কের কাছেও জাহাজ রপ্তানি করতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ রপ্তানিকারক প্রতিষ্ঠান আনন্দ শিপইয়ার্ড উন্নত নকশা ও আন্তর্জাতিক মানের প্রযুক্তি দিয়ে তৈরি করেছে ওয়েসওয়্যার নামে একটি শিপ এবং এটি তুরস্কে রপ্তানি করতে যাচ্ছে। এটা শুধু তুরস্ক নয়, নজর কেড়েছে বিশ্ববাসীর। এখন প্রশ্ন জাগে, এই রপ্তানির মাধ্যমে কত কোটি টাকা বৈদেশিক মুদ্রা ঘরে তুলবে বাংলাদেশ? এই জাহাজটি বা কত বড়, তা জানবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত নয় সেপ্টেম্বর জাহাজটি আনুষ্ঠানিকভাবে তুরস্কের বিখ্যাত company Nopack shipping and trading লিমিটেডের কাছে হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এস এম সাখাওয়াত হোসেন এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রোহিত সেনও উপস্থিত ছিলেন। নৌপরিবহন মন্ত্রণালয় ও আনন্দ শিপইয়ার্ড এবং স্লিপওয়েজ লিমিটেডের পাঠানো বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে মেঘনাঘাটে অবস্থিত আনন্দ শিপইয়ার্ড ও স্লিপওয়েজ লিমিটেডের নিজস্ব ঘাঁটি থেকে তুরস্কে সাড়ে পাঁচ হাজার ডেডওয়েট টনের অত্যাধুনিক বহুমুখী এই জাহাজটি রপ্তানি করতে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ রপ্তানিকারক প্রতিষ্ঠান আনন্দ শিপইয়ার্ডের সূত্র থেকে জানা যায়, উন্নত নকশা ও আন্তর্জাতিক মানের প্রযুক্তি দিয়ে তুরস্কের জন্য তৈরি করা হয়েছে ওয়েসওয়্যার শিপটি। এই শিপের দৈর্ঘ্য তিনশো একচল্লিশ ফুট, প্রস্থ পঞ্চান্ন ফুট এবং গভীরতা পঁচিশ ফুট। এটি একটি দুই হাজার সাতশো পঁয়ত্রিশ হর্স পাওয়ার বা অশ্বশক্তি ইঞ্জিন দ্বারা চালিত। এটি প্রতি ঘন্টায় বারো নটিক্যাল মাইল গতিতে পাঁচ হাজার পাঁচশো টন পণ্য পরিবহন করতে সক্ষম। জাহাজটি ইস্পাতের কয়েল, কয়লা, সার, খাদ্যশস্য এবং রাসায়নিক পদার্থ সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী পরিবহনের জন্য উপযুক্ত। এর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে কোম্পানিটি যুক্তরাজ্য ভিত্তিক এশিয়ান শিপিং কোম্পানি লিমিটেডের কাছে ছয় হাজার একশো ডিডব্লিউটি ধারণ ক্ষমতার জাহাজ রপ্তানি করে, যা সে সময় বাংলাদেশ থেকে রপ্তানি করা সবচেয়ে বড় জাহাজগুলোর মধ্যে এটি একটি ছিল। সংশ্লিষ্টরা বলছেন, দেশের জাহাজ তৈরি শিল্প স্বয়ংসম্পূর্ণ হলে গভীর সমুদ্রে মাছ ধরে তা রপ্তানি করে বছরে দুই বিলিয়ন ডলার আয় করা সম্ভব। এছাড়া গভীর সমুদ্রে রাসায়নিক কারখানা স্থাপন করে জলচর উদ্ভিদ ও সামুদ্রিক শৈবাল থেকে ওষুধ কারখানার জন্য কাঁচামাল সরবরাহ করা সম্ভব। ফলে দেশের ওষুধ শিল্পের কাঁচামাল আমদানি কমবে ও বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। আনন্দ শিপইয়ার্ডের কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্প অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠানটি আজ অবধি দেশীয় এবং আন্তর্জাতিক উভয় ক্লায়েন্টদের কাছে তিনশো পঞ্চাশটিরও বেশি জাহাজ রপ্তানি করেছে। দুই হাজার আট সালে আনন্দ শিপইয়ার্ড ডেনমার্কে কন্টেইনার জাহাজ স্টাইলামারেস রপ্তানির মাধ্যমে সমুদ্রগামী জাহাজ রপ্তানিকারক হিসেবে প্রথম আত্মপ্রকাশ করে। তারপর থেকে জার্মানি, নরওয়ে, মোজাম্বিক, যুক্তরাজ্য এবং অন্যান্য দেশেও জাহাজ রপ্তানি করে আসছে। প্রতিষ্ঠানটির পরিচালক বাংলাদেশের জাহাজ নির্মাণ খাতকে সম্ভাবনাময় মনে করেন, কারণ বাংলাদেশ এখন বিশ্বে উদীয়মান জাহাজ নির্মাণকারী জাতি হিসেবে সুপরিচিতি পাচ্ছে। গত দেড় দশকে প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের তিনশো পঁয়ষট্টিটির অধিক জাহাজ তৈরি করেছে। দক্ষ জনশক্তি, আধুনিক প্রযুক্তির ব্যবহার, আন্তর্জাতিক মান মেনে চলা এই খাতের প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনি কোন জেলা থেকে দেখছেন আর এই খাতকে কতটা সম্ভাবনাময় বলে মনে করছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করার অনুরোধ রইল।